Banglar bari awas yojana প্রকল্প নিয়ে আরও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। এইখানে বলছে আবাস যোজনা দুর্নীতি রুখতে আরও করা হলো এবার নবান্ন। এবার থেকে যোগ্য ব্যক্তিদের দেওয়া হবে অভিন্ন আইডি। এই অভিন্ন আইডিটি কি, কি করেই বা কাজ করবে এই আইডি, আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করা হবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলকে একটি রিকোয়েস্ট করতে চাই। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন বা দেখছেন, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটি শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে প্রথমেই বলছে আবাস যোজনার টাকার দুর্নীতি রুখতে আরও করা হলো এবার নবান্ন। এক উপভোক্তার টাকা যাতে অন্যদের অ্যাকাউন্টে না চলে যায় তা রুখতে উপভোক্তা পিছু অভিন্ন আইডি দিতে চলেছে রাজ্য সরকার। সেই আইডির ভিত্তিতেই মিলবে পরিচয়পত্র। নবান্ন সূত্রের খবর, ইতিমধ্যেই অর্থ দপ্তর সব দপ্তরকে রিজার্ভ ব্যাংকের ন্যাশনাল পেমেন্টের কর্পোরেশন অফ ইন্ডিয়ার মাধ্যমে ভ্যালিডিটেশন করাতে হবে বলে নির্দেশ দিয়েছে। ইতিমধ্যেই সমীক্ষার কাজ শেষ হয়েছে। সব কিছু ঠিক থাকলে পরে চলতি মাসেই 15 তারিখে থেকে 30 তারিখের মধ্যে কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তার আগেই টাকা নিয়ে দুর্নীতি রুখতে নির্দেশিকা দিয়েছে রাজ্যের প্রশাসন। এবার অভিন্ন আইডি দেওয়ার কথা জানালো নবান্ন। তো নতুন একটি পদক্ষেপ গ্রহণ করেছে কিন্তু নবান্ন। তো এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কি এই অভিন্ন আইডি, কি করেই বা কাজ করবে এই আইডি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানানো হবে। তো জানা যাচ্ছে শিবির করে করে উপভোক্তাদের অ্যাকাউন্ট যাচাই করা হবে। আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বারের ভিত্তিতে তথ্য যাচাই করা হবে। তারপর তাদের দেওয়া হবে একটি অভিন্ন আইডি, যার ভিত্তিতে উপভোক্তার সঠিক পরিচয় মিলবে। তারপরই টাকা দেওয়া হবে বলে খবর আছে। কিন্তু আপনার মনে হয়তো এখন প্রশ্ন আসছে যে যাদের ফোন নাম্বারের সঙ্গে আধার নাম্বার যুক্ত নেই তাদের তাহলে কি করে টাকা ঢুকবে? তো তাদের ক্ষেত্রে তাদের বায়োমেট্রিকের সঙ্গে পাসবইয়ের জেরক্স ও ক্যান্সেল চেকও নেওয়া হবে বলে খবর আছে। ইতিমধ্যেই নথি দফায় দফায় খতিয়ে দেখার পর উপভোক্তাদের নামের তালিকা তৈরি করেছে প্রশাসন। এবার সেই তালিকায় হাতে কলমে খতিয়ে দেখে প্রতিটি গ্রামের পঞ্চায়েতে টাকা বিলের আগে বিশেষ ক্যাম্প খোলা হয়েছে। সেখানে নিজের নাম, ব্যাংকের সমস্ত তথ্য যাচাই করে সম্মতি দেবেন নির্বাচিত উপভোক্তার। এরপর বিশেষ পোর্টালে উপভোক্তাদের নামের সঙ্গে তার আধার নাম্বার সংযুক্তিকরণ করবে প্রশাসন। অ্যাপের মাধ্যমে সংযুক্তিকরণ করলে উপভোক্তার পরিচয় নিশ্চিত করতে বায়োমেট্রিক ব্যবস্থা রাখা হবে। এছাড়াও যে মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ করা হয়েছে সেই মোবাইল নাম্বারে ওটিপির মাধ্যমে এই কাজটি করা যাবে। সব ঠিকঠাক থাকলেই তবে আবাস যোজনার চূড়ান্ত তালিকায় কিন্তু আপনাদের নাম উঠবে।
এরপরই সরাসরি পোর্টাল থেকে SMS করে উপভোক্তাদের জানিয়ে দেওয়া হবে যে নির্বাচিত হওয়ার কথা, তারপর তিনি টাকা পাবেন। তো ক্যাম্প থেকে আপনাকে একটি ভিন্ন আইডি দেবে, সেই ভিন্ন আইডির মাধ্যমে আপনাকে একটি ওটিপিও দেবে, যে মোবাইল নাম্বারে আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে সেই নাম্বারের মাধ্যমেই কিন্তু আপনাকে যাচাই করবে এবং আপনি যাচাই বাছাই পরে যদি উপযুক্ত হন তাহলেই আপনার চূড়ান্ত নামের তালিকায় আপনার নাম উঠে যাবে এবং সবশেষে আপনাকে সম্মতি জানাবে এবং তারপরে কিন্তু আবাস যোজনা প্রকল্পের আপনি টাকা পাবেন। তো এখানে আরও জানাচ্ছে, রাজ্যের ট্যাব দুর্নীতির সামনে আসতেই সরকারি অর্থ প্রদানকারী প্রকল্পের ক্ষেত্রে কড়া পদক্ষেপ নিচ্ছে নবান্ন। তখনই আভাস মিলেছিল আবাস যোজনার টাকা দেওয়ার ক্ষেত্রে কোনো গরমিল বরাদ্দ করবেন না মাননীয় মুখ্যমন্ত্রী। সে মতে নির্দেশ দেওয়া হয়েছে জেলাগুলিকে, সেই অনুযায়ী কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গেছে। অলরেডি কিন্তু গ্রাম পঞ্চায়েতে বা বিডিও অফিসের সামনে কিন্তু একটি করে বৈঠক চলছে, যার মাধ্যমে চূড়ান্ত তালিকা প্রকাশের আগে ছাঁটাই বাছাই করা হবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি শেষে আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি, সরকারি সমস্ত প্রকল্পের খবর সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।